পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে টেস্ট পেপারটি দিয়েছে সেই টেস্ট পেপারের আজকে পার্ট 2, 2 নম্বরের প্রশ্ন নিয়ে এসেছি। অর্থাৎ এটি ভূগোলের 2 নম্বরের প্রশ্ন, ঠিক আছে? আগে একটি ভিডিও ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি, তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেখানে দেখো যে ভূগোল বলে প্লেলিস্ট করা আছে, সমস্ত সাবজেক্টে প্লেলিস্ট করা রয়েছে। সেখানে গিয়ে ভূগোল প্লেলিস্টে দেখো, সেখানে 2 নম্বরের পার্ট 1, পার্ট 2, 2 মার্কস বলে লেখা রয়েছে। এটা হচ্ছে তার 2 নম্বর ভিডিও। আর এই ভিডিওটি অবশ্যই ফ্রিতে পাবে। কারা ফ্রিতে পাবে? যারা আমার ইতিহাসের নোটসগুলো কিনেছিল, ঠিক আছে? ইতিহাসের একটা 49 টাকার পিডিএফ যেটা সাজেশন টাইপের ছিল, সেটি যারা যারা কিনেছে তাদের জন্য এই নোটটা আমি ফ্রিতে দেব, ঠিক আছে? 2 নম্বরের। তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সহ মেসেজ করবে বা বলবে যে আমি কিনেছিলাম, তার প্রমাণ অবশ্যই আমি দেখতে চাইবো, ঠিক আছে? অনেকজনই তখন বলবে যে কিনেছিলাম, কিন্তু সেটা নয়। চলো, এর আগের দিন 12 নম্বর পর্যন্ত করিয়েছি, আজকে 13 নম্বর দেখো। হিমসিঁড়ি কি? পার্বত্য হিমবাহ অঞ্চলে শিলার কাঠিন্যের তারতম্যের কারণে অসম ক্ষয়কার্য হয়, মানে প্রচুর ক্ষয়কার্য হয়। এর ফলে উপত্যকা বরাবর নানা ধাপ বা সিঁড়ির সৃষ্টি হয়, একে বলা হয় হিমসিঁড়ি। 13 নম্বর দেখো, সরি 14 নম্বর, নগ্নিভবন কাকে বলে? নগ্নিভবন যেটা হলো সেটা হচ্ছে যে নগ্নি ভবন কথার অর্থ হচ্ছে, নগ্নি মানে তো জানোই যেটা উন্মুক্ত করা। তাহলে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের শিলাসমূহ অনবরত চূর্ণ বিচূর্ণ হয়ে ক্ষয়প্রাপ্ত হয় এবং কালক্রমে ক্ষয়প্রাপ্ত শিলাগুলি সৃষ্ট নদীস্রোত, বায়ুপ্রবাহ, হিমবাহ সহ বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা অন্যত্র অপসারিত হয় এবং নিচের যে কঠিন শিলা সেগুলি অপরিবর্তিত অবস্থাতে থাকে, মানে উন্মুক্ত থাকে আর কি, তাকে নগ্নিভবন বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো 15 নম্বর, যে ইনসোলেশন কি? ইনসোলেশন হলো পৃথিবীর বায়ুমণ্ডলে বা তার পৃষ্ঠে প্রাপ্ত সৌর বিকিরণ। এই বিশুদ্ধতার প্রায় 52% পৃথিবীর পৃষ্ঠে পৌঁছায়, বাকি অংশ জলীয় বাষ্প, ধূলিকণা এবং মেঘ দ্বারা গ্রাস করা হয় অথবা পৃথিবীর ভূপৃষ্ঠ মানে পৃষ্ঠ দ্বারা প্রতিফলিত হয় এবং বায়ুকণা দ্বারা বিচ্ছুরিত হয়। ইনসোলেশন তাপমাত্রাকে প্রভাবিত করে, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ইনসোলেশন, ঠিক আছে? এইটুকু লিখে দেবে যথেষ্ট 2 নম্বরের জন্য। চলো 16 নম্বর প্রশ্ন দেখি, মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো? ভীষণ ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। সেটি হচ্ছে যে মৌসুমী বিস্ফোরণ হলো মৌসুমী বায়ুর আকস্মিক ও শক্তিশালী প্রবাহ যা সাধারণত কি হয় না বর্ষাকালে ঘটে। খুবই ইম্পর্ট্যান্ট এই পয়েন্টটি। এটি গ্রীষ্মকালে ভূমির তাপমাত্রা বৃদ্ধি পেয়ে সৃষ্ট নিম্নচাপ এবং সমুদ্রের উচ্চচাপের কারণে সৃষ্ট বায়ু প্রবাহের ফলাফল। এর ফলে ভারী বৃষ্টি ও ঝোড়ো আবহাওয়ার সৃষ্টি হয়, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, জৈব ভঙ্গুর কি?
আর প্রত্যেকটি সেটে আমি কি করব, 10টা, খুব জোর হয়তো 12-13টা করে করাবো। আর এগুলি তোমরা টেস্ট পেপারের সিকোয়েন্স অনুযায়ী পাবে না, আমি মানে বেছে নিয়েছি, তোমার যেগুলো রিপিট করেছে সেগুলো বাদ দিয়েছি সেই সব প্রশ্নগুলি, ঠিক আছে। রিপিট প্রশ্ন আমি এখানে রাখিনি, অর্থাৎ টেস্ট পেপারে যে 2 নম্বরগুলি দিয়েছে সেগুলি সমাধান করেছি, 3 নম্বরেরগুলিও আশা করি পেয়ে যাবে আস্তে আস্তে, অন্যান্য সাবজেক্টেরও পেয়ে যাবে, ঠিক আছে। শুধু আর 2-4টে দিন ধৈর্য ধরো, আশা করি সব শেষ হয়ে যাবে। আর পিডিএফটি অবশ্যই ভিডিও যেমন আসছিলো সেরকমই আসবে, ঠিক আছে। আর পিডিএফটি যারা বললাম আমার কাছ থেকে অন্য নোটস যেটা কিনেছো, আবারও যারা কিনবে ইতিহাসের নোটস, তাদের জন্য এই নোটটি ফ্রিতে দেবো আমি, ঠিক আছে। তোমরা এর জন্য কি করবে, যে কমেন্ট বক্সে দেখবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যেও, ঠিক আছে। সেখানে নোটসের সমস্ত কিছু বা পিডিএফের সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। তাহলে চলো 17 নম্বর, জৈব ভঙ্গুর কি? উদ্ভিদ ও প্রাণীজাত সব বজ্র কি হয়েছে না, সব বজ্র পদার্থই জৈব ভঙ্গুর বা জীব বিশ্লেষ্য, অর্থাৎ এইগুলি সহজে মাটিতে মিশে যায়। জৈব ভঙ্গুর বজ্র পদার্থ হলো সেই সব বজ্র পদার্থ যেগুলি যে কোনো ধরনের অণুজীব বা আণুবীক্ষণিক বিয়োজক দ্বারা বিশ্লেষিত হয়। চলো 18 নম্বর দেখো যে 3R বলতে কী বোঝো, ভীষণ ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। 3R কথার অর্থ তোমাকে লিখতে হবে যে প্রথমে হচ্ছে রিডিউস, ইংরেজিটা খেয়াল করবে ভালো করে, যে রিডিউস, রিইউজ এবং রিসাইকেল, ঠিক আছে। এই তিনটি ছোট্ট শব্দ বর্জ্য ব্যবস্থাপনা ও জলবায়ুর পরিবর্তন মোকাবিলায় সাহায্য করে। মোকাবেলায় নয়, মোকাবিলায় হবে, এটা প্রিন্টিং মিস হয়েছে। মোকাবিলায় সাহায্য করার জন্য গুরুত্বপূর্ণ। হ্রাস কথার অর্থ হচ্ছে যে ছোট বা কম করা। পুনর্ব্যবহারের কথার অর্থ হলো কোনো কিছুকে আবার ব্যবহার করা, তার মূল উদ্দেশ্যের জন্য বা অন্য কোনো কিছুর জন্য, কাজের জন্য পুনরায় ব্যবহার করা, ঠিক আছে। এটাই হচ্ছে 3R। চলো পরবর্তী প্রশ্ন দেখো যে বহুমুখী নদী পরিকল্পনা গুরুত্ব, একদম ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোলা হয়েছে তোমাদের টেস্ট পেপার থেকে। প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং আসার মতো, স্টার চিহ্ন দিয়ে রাখবে। যে বহুমুখী নদী উপত্যকা, এটা হচ্ছে একটা প্রকল্পটি, মানে এই প্রকল্পটি একটা সেচ, জলবিদ্যুৎ প্রকল্প এবং নৌ চলাচল আর বন্যা নিয়ন্ত্রণের মতো বিভিন্ন উদ্দেশ্য পূরণের জন্য পরিকল্পনা করা হয়েছিল। এটি সাধারণত সেচের মাধ্যমে কৃষি উন্নয়নের জন্য কী করা হয়েছিল, ডিজাইন করা হয়েছিল। ডিজাইন বলতে এই বহুমুখী নদী পরিকল্পনা প্রকল্পটি কী করা হয়েছিল, সাজানো হয়েছিল, ঠিক আছে। এটা দেশের অর্থনীতি অর্থায়নে কী করে না উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে লয়েস সমভূমি। লয়েস সমভূমিটা কি না, লয়েস কথার অর্থ হচ্ছে সূক্ষ্ম পলি বা স্থানচ্যুত কণা, যেটা এর আগেও আমরা শর্ট প্রশ্নে দেখেছি। সাধারণত 0.05 মিলিমিটারের কম ব্যাসযুক্ত বালিকণা সহজেই প্রবল বায়ু প্রবাহের সঙ্গে বাহিত হয়। এই বায়ুর গতি কমে গেলে বা বায়ু বৃষ্টিপাতের সম্মুখীন হলে কি হয় না, সেখানে বালিকণা অবক্ষিপ্ত হয় এবং লয়েস সমভূমি গড়ে ওঠে।
পরবর্তী প্রশ্ন 21 নম্বর দেখো যে the great green wall, the great green wall বলতে কি বোঝো? The great green ওয়াল এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু টেস্ট পেপারে দিয়েছে যেহেতু তাই আমি কিন্তু তুলেছি। এটা একটু লেস গুরুত্বপূর্ণ, তবুও দেখে রাখো, বাই চান্স বলার নেই, দিয়ে দিতেই পারে, ঠিক আছে। তাহলে মরুভূমির প্রসার হ্রদ, মরুভূমি যে বাড়ছে প্রতিনিয়ত, সেই প্রসার হ্রদ ভূমির অবনমন থেকে রক্ষা পাওয়ার জন্য আফ্রিকা সাহারায়, মানে আফ্রিকার যে সাহারা মরুভূমি রয়েছে তার দক্ষিণ দিকে মরুভূমির সীমানা বরাবর 15 কিমি চওড়া এবং প্রায় 8000 কিমি দীর্ঘ অঞ্চল জুড়ে যে মানে বনভূমি পুনঃস্থাপন করা হয়েছে তাকে গ্রেট গ্রিন ওয়াল নাম দেওয়া হয়েছে। এটিকে উপেক্ষা করবে না তোমরা, একটু পড়ে নেবে, কারণ টেস্ট পেপারে দিয়েছে, হয়তো ইম্পর্টেন্ট আছে বলেই দিয়েছে। 22 নম্বর দেখো, মিলিয়ন সিট বলতে কী বোঝো? মিলিয়ন সিট হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র সঠিকভাবে অঙ্কন, ঠিক আছে, অ ইঙ্গয় দন্তান্ন হবে, একটু প্রিন্টিং মিস হয়েছে। অঙ্কন তথা সমীক্ষার সুবিধার্থে ভারতীয় সর্বেক্ষণ বা সার্ভে অফ ইন্ডিয়া সমগ্র ভারতীয় উপমহাদেশকে প্রথম পর্যায়ে 4 ডিগ্রি অক্ষরেখা এবং 4th degree দ্রাঘিমা রেখার ভিত্তিতে 135টি গ্রিডে ভাগ করেছে, ঠিক আছে। এইগুলি হলো বৃহৎ পর্যায়ের মানচিত্র। আর এর এক স্কেল মানে এর স্কেল হলো 1 সেমিতে 10 কিমি, যার RF অর্থাৎ রিফ্র্যাক্টিভ যেটা আছে, ঠিক আছে, ফ্র্যাকশন, সেটাকেই বলা হয় মিলিয়ন সিট। পরবর্তী দেখো, দূর সংবেদনের সুবিধা লেখো। তিনটি লিখতে বলেছে, তোমরা যে কোনো দুটি লিখবে, কারণ যে কোনো দুটি তোমাদের যে দুটি সুবিধা হবে সেই দুটি লিখবে। প্রথমত রয়েছে দেখো যে বৃহৎ স্থানিক এলাকায় তথ্য সংগ্রহ করার ক্ষমতা। 2 নম্বর হচ্ছে যে প্রাকৃতিক বৈশিষ্ট্য বা মাটিতে ভৌত বস্তুর বৈশিষ্ট্য চিহ্নিত করা। যে কোনো দুটি, তোমাদের যে দুটি সুবিধা হবে সেই দুটি লিখবে। এরপর দেখো যে প্রপাতকূপ কাকে বলা হয়। প্রপাতকূপ নদী প্রবাহ পথে ঢালের উঁচু অংশ থেকে নিচে পতিত হলে জলস্রোত ও বাহিত শিলাখণ্ডের আঘাতে নদীবক্ষে প্রায় গোলাকার গর্তের সৃষ্টি হয়, এদের প্রপাতকূপ বলা হয়, ঠিক আছে। এই পিডিএফটি হয়তো যারা নেবে তাদের খুবই সুবিধা হবে, কারণ তারা পিডিএফটি বের করে নিয়ে পড়তে পারবে, ঠিক আছে। আর এই সময় লেখার তো আর সময় নেই, ঠিক আছে, সেই জন্য তোমরা অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে যেও। পরবর্তী দেখো যে 25 নম্বর, অর্থকারী ফসল কী বা অর্থকারী ফসল কাকে বলে? অর্থকারী ফসল হচ্ছে যে যেসব পণ্য বা যেসব কৃষি পণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা উপার্জন করা হয় সেগুলিকে অর্থকারী ফসল বলা হয়। এইবার প্রশ্ন হচ্ছে যে এটি ছোট প্রশ্ন, কিন্তু উদাহরণটি দেবে, উদাহরণ দিলে তোমাদের 2-এ 2 পাওয়া নিশ্চিত, যেমন পাট, চা, তামাক ইত্যাদি, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন দেখো যে সোনালী চতুর্ভুজ কি? সোনালী চতুর্ভুজ ভীষণ ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, প্রশ্নটি তোমরা স্টার চিহ্ন দিয়ে রাখবে, ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। সোনালী চতুর্ভুজ হচ্ছে আমাদের যে মেট্রো আছে ওই মেট্রো শহরগুলিকে কানেক্ট করে, ঠিক আছে? যেমন দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই, এই যে চারটি শহর রয়েছে এই চারটি শহরকে কানেক্ট করে। এটি ভারতের কত না বৃহত্তম এবং বিশ্বের পঞ্চম দীর্ঘতম হাইওয়ে প্রকল্প। প্রকল্পটি 1999 সালে পরিকল্পিত হয়েছিল, 2001 সালে চালু হয়েছে এবং 2012 সালে সম্পন্ন হয়েছিল। আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটি পাশে থেকো, বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? এইসব ভিডিওগুলি 2 নম্বরের যে ভিডিওগুলি হচ্ছে সেগুলি অবশ্যই তোমরা শেয়ার করো আর ভিডিওটি দেখতে থাকো। আজকে আবার পরবর্তীতে ভিডিও আনছি, তোমরা দেখতে পাচ্ছ যে 2 নম্বরের প্রশ্নগুলি কিভাবে সাজানো হয়েছে, ঠিক আছে? তাহলে তোমরা ভিডিওটি পেতে অবশ্যই আমার গ্রুপে যুক্ত হতে পারো। চলো আজকে ভিডিওটি এই পর্যন্তই।